বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে বারান্দার গ্রিল এবং বেলকনি। যারা এই বেলকনির গ্রিল লাগাতে চাচ্ছেন, কেমন কি খরচ, কেমন কি মাল দিয়ে তৈরি করছে, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এই বারান্দাটি তৈরি করেছি 3 মিলি 10 মিলি বিএসআরএম বার দিয়ে, 3 সুতা 10 মিলি বিএসআরএম বার দিয়ে এবং 12 মিলি বার দিয়েও আপনি করতে পারেন। 12 মিলির খরচ একটু বেশি। 10 মিলির আপনার একটি বারান্দা পড়েছে 150 কেজি ওজন। 150 কেজি করে প্রতিটি বারান্দা আমাদের ওজন হয়েছে। দুইটা বারান্দা, একটা এই পাশে আরেকটা ওই পাশে। দুই বারান্দায় 150 কেজি ওজন আসার কারণ আপনার এই বারান্দাটিতে দরজা ব্যবহার করছে তিনি। দরজা থাকার কারণে এইটা একটু খরচটা একটু বেশি। আর প্রতি কেজি আমরা নিচ্ছি মাত্র 130 টাকা কেজি বিএসআরএম মাল দিয়ে। আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন বিএসআরএম মাল দিয়েই তৈরি করবেন, কারণ বিএসআরএম মাল সর্বোচ্চ ভালো মাল। সব মালের থেকে 5 টাকা কেজি প্রতি বেশি কিনতে হয়, এই জন্য দামটাও একটু বেশি, 130 টাকা কেজি। 130 টাকা কেজির মাধ্যমে আপনারা এরকম বারান্দা তৈরি করতে পারবেন এবং জানালার গ্রিল আমাদের এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন, জানালার গ্রিল, শাটার, বাউন্ডারি গেট। এবং আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। যদি কেউ তৈরি করতে চান পাবনা জেলার ভেতরে, তাহলে অবশ্যই আমাদের ফোন করতে পারেন। আর পাবনা জেলার বাইরে যারা দেখতেছেন তাদের কাজটা অবশ্যই বড় হতে হবে, কারণ আমরা সমস্ত কাজ পিকআপে করে উঠায় নিয়ে চলে যাই। এই জন্যে কাজটা বড় হলে আপনারও পোষাবে, আমারও পোষাবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।